বৌদি কেমন আছেন? বাহ, খুব সুন্দর কাজ করতেছেন আপনি। এটা কি টব? এটা কি সাইজ বলে?
চোদ্দ ইঞ্চি ফুলের টপ।
চোদ্দ ইঞ্চি ফুলের টব না?
হ্যাঁ হ্যাঁ, বাংলা টপ।
আচ্ছা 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 আচ্ছা। একদিনে কতগুলো টব বানাতে পারেন?
বেশি না, দশ পনেরোটা পারি।
দশ পনেরোটা। আপনার কি সবাই পরিবারের সবাই কি এই কাজের সব সাথে সম্পৃক্ত?
সবাই সবাই এই কাজই করে, এই কাজ
সবাই এই কাজ করে না? আচ্ছা আচ্ছা। বৌদি কত বছর যাবত আপনি এই কাজ করছেন?
এই কাজ করতেছি আমরা হলো চল্লিশ বছর ধরে এই জায়গায়।
আরে এই জায়গাতেই? আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনার বা বাপদাদা আগের পুরুষরা তারাও কি এই কাজ করতেন?
তারাও তারাও এই কাজই করে।
আচ্ছা আচ্ছা, এখানেই ছিলেন ওনারা?
না, তারা এখানে আসলে এটা তো আমার শ্বশুর বাড়ি।
ও, তা আপনার বাড়ি
আমার আমার বাড়ি হচ্ছে মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট।
মানিকগঞ্জ। আচ্ছা আচ্ছা। আপনার বাপদাদা আছে, ওনারা আছে?
না, আমার ভাইয়ের আছে, বাপ দাদারা তারা এই কাজ করে।
ওনারা কি এই কাজ করে? আচ্ছা, ওইখানে মানিকগঞ্জেই?
মানিকগঞ্জ এই কাজ করে তারা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো একটা এরকম ফুলের টব বানাতে কত সময় লাগে বৌদি?
একদিনে তো হয় না, এই দিয়ে বলে
একটা বানাইতে কত সময় লাগে?
একটা বানাইতে ই লাগে দশ পনেরো মিনিট লাগে।
দশ পনেরো মিনিট লাগে না? আচ্ছা আচ্ছা। ও, তার মানে আপনারা যদি অর্ডার পান একসাথে কতগুলো অর্ডার নেন? সর্ব সর্বনিম্ন কতগুলো অর্ডার নেন?
ওটা মানে কি বুঝছে, মানে রৌদ্র থাকলে একটু কাজ বেশি হয়, রৌদ্র না থাকলে কাজ কম হয়। তো রৌদ্রের উপর সবকিছু
এটা একটা ভালো কথা বলছেন। বৃষ্টি যদি থাকে আপনাদের কাজ হয় না, না?
কাজ হয় না।
আচ্ছা, তো এটা কি করেন? এটা কি শুকান না বার্ন করেন? পোড়ান?
শুকায় মুই এই যে বাড়ি বেঁচি রোদ শুকামু, শুকিয়ে তারপর যে ঘরে শুকাইছি, শুকাই যাবাই রাখছি, তারপরে একটু রং করে তারপরে সাজিয়ে দেবো।
জি। ও, আপনার পোড়ার কোনো ব্যাপার নেই আপনাদের?
পুরি আমরাই পুরি, আমরাই পুরি, পুরি তো দিকে পুরি আছে দেন সাজিয়ে দিচ্ছি দেন না পুরা মাল দেন সাজিয়ে গেছে।
আপনারই পোড়েন? পোড়েন কোথায়? ওইদিকে। ও, ওইদিকে। আচ্ছা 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 আচ্ছা।
আমরাই বানাই, আমরাই করি, সব কিছু আমরাই করি।
তো ধরেন এগুলো একসাথে কতগুলো অর্ডার নেন বুঝি?
ও আটা তো নাই দিব না, পাই পেয়েছি দেখো
পাইকারি? তাই না? কেউ এক পিস চাইলে কি দেন?
এক পিস চাইলো দিই,
আচ্ছা, তো এক পিস কেমন বিক্রি করেন আপনারা?
এক পিস ওখানে যারা ওই যে বিক্রি করে, আমার বাড়ি বিক্রি করে, বড় একটা আসুন দেখতে। এই যে
এ মানে এগুলো মাপগুলো কেমন? এটা যেমন চোদ্দ ইঞ্চি বলেন,
এটা চোদ্দ ইঞ্চি, ওই যে বারো ইঞ্চি, ওই যে বারো ইঞ্চি, এটা বারো ইঞ্চি, হ্যাঁ ওই বারো ইঞ্চি।
এই যে এটা বারো ইঞ্চি, এই যে লাল বালতির সাথে।
আর ওই যে জাপান, ওইটা হচ্ছে ষোলো ইঞ্চি।
তারপরে ওই যে বড় বড়গুলো,
ওই যে ওই যে চালন করে রাখা আছে তারপর যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষোলো ইঞ্চি।
ওই যে চালনি দেখা, ওই চালনির নিচে যেগুলো গুলো সব, এটি ষোলো ইঞ্চি।
আর একটা আছে আঠারো ইঞ্চি, ওটিও চোদ্দ ইঞ্চি।
আর এই যে ওই যে এগুলো, ওইটা হচ্ছে দুই।
ওটি শুকাইছে, হ্যাঁ ওটি শুকাইছে,
আহ, এগুলো কি এখন কি শুকানো হয়ে গেছে?
ওটি শুকানো হয়ে গেছে।
এখন কি এটা রং করবেন?
ওটা খালি রং করে পুনে দিয়ে সাজাবো।
রং কি আপনাদের মতো করে করেন নাকি মানে যেভাবে কাস্টমার চায় সেভাবে দেন?
আমরাই করি না, আমাকেও মতনই করি, আমাকে মতনই করি, নকশা আমরাই করি সবকিছু।
আপনাকে মতো করেন। নকশা টকশা কি আপনারাই করেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। তা আর কি কি তৈরি করেন বৌদি আপনারা এখানে টপ ছাড়া?
আর টব আর ওই যে বাটি, দইয়ের বাটি, ওই যে দইয়ের বাটি, ওই যে ওই যে
কোন বাটি? ও, আপনারা দইয়ের বাটিও করেন না? আচ্ছা আচ্ছা, দইয়ের বাটি তো মনে হয় একসাথে চার পাঁচ হাজার অর্ডার নেন না?
অর্ডার দেয় দেয় আমার কত বেশি বানিয়ে ওরা কেমনেও গেছে।
ও আচ্ছা
আপনারা মহাজনদার আছে, মহাজনটা তারাও নেয়।
আচ্ছা। তো এই আপনার এই টবগুলো আপনার ধরেন একশো টবের যদি অর্ডার দেওয়া হয় আপনাকে, আজকে অর্ডার দিলে কবে ডেলিভারি দিতে পারবেন?
পনেরো বিশ দিন পর
পনেরো বিশ দিন পর, যে কোনো সাইজেরই। আচ্ছা আচ্ছা,
রোদ্র থাকলে পনেরো বিশ দিন লাগবো, আর রোদ্র যদি না থাকে তাহলে হইব না।
আহ আচ্ছা। তা আপনার ছেলে মেয়েরা ওরা কি করে?
ওরা লেখাপড়া করছে, এখন বিয়ে টিয়ে হয়ে গেছে না।
বাহ।
আর ছেলেরা ওই এক ছেলে
এই এই বসত ভিটা আপনার শ্বশুরবাড়ি না?
ওইটা আমার শ্বশুর বাড়ি,
আহ, আচ্ছা আচ্ছা।
ওই যে বুড়োটা আমার দেওর, ওই যে আমার শ্বশুর এই কাজই করতো,
আপনার শ্বশুর কি এই কাজের সাথে সম্পৃক্ত? ও, উনি কোথায় আছেন এখানে?
উনি নাই, মারা গেছে। শ্বশুর মারা গেছে, আমার হাজবেন্ড মারা গেছে।
মারা গেছে, হাজবেন্ডও মারা গেছে। ও, তা আপনার সাথে এখানে আপনার ছেলে মেয়েরা সহযোগিতা করে না?
পরে ছেলে মেয়েরা তখন বিয়ে হয়ে গেছে, মেয়ে বিয়ে হয়ে গেছে না।
বিয়ে ছেলে
ছেলেরা ওই যে এক ছেলে ওই যে দোকান দিত শুধু, আর এক ছেলে যে দেবরের ছেলে চাকরি করে।
চাকরি করে। তাহলে এই শিল্পটা এখন আপনি যে কাজ করতেছেন শুধু আপনি করতেছেন?
আমি করি যে আমার জালে করে, ওই যে ওই যে ওই যে ওই জালে করে, দুই ভাই দুইজনেই করে।
আহ আচ্ছা আচ্ছা,
আর মানুষ টানুষ যারা করে, বাইরের মানুষ যদি করে তাকে করাই, এইটি হয় করে।
তাহলে করান। মূল, তাহলে মূল মালিক আপনি?
ওই যে হে মালিক, ওই যে ওই যে ওই যে এর বুড়ে এটা যে দেওর, এটা আমার দেওর।
ও, এই যে উনি, এটা আপনার দেবর?
হ্যাঁ,
আরে দেবর, কেমন আছেন?
কি এই তো।
হ্যাঁ, তা আপনি এই কাজ কত বছর যাবত করতেছেন?
হ্যাঁ
জীবনে অনেক অনেক করছেন না এগুলো, অনেক বানাইছেন না?
হ্যাঁ হ্যাঁ, এই এই এরকম বয়স
এরকম বয়স না? মানে আপনার এই যে যুদ্ধ আগে থেকে, আমাদের দেশের যুদ্ধ যেটা একাত্তর, তারও আগে থেকে আপনি এই কাজ করেন?
একাত্তর আগে।
একাত্তর আগে থেকে। আপনার আপনার বাবার বাড়িতে এটাই?
এই
ও, আপনার জন্ম এখানেই? তা আপনার ভাই বোন মধ্যে কয়জন আছে জীবিত আছে কয়জন?
ভাই বোন, ভাই বোন চারজন আছে।
হুম, সবাই কি এই কাজই করে?
ভাই একটাই,
হ্যাঁ,
এরা তিন ভাই আছিল, তিন বোন আছে।
ভাই একটা, তিন বোন।
ও
দুই ভাই মারা গেছে, আর হেরা এক ভাই আছে, আর দুই তিন বোন আছে, তারা সব বারো, এক দুজন ভারত, একজন এই
তো এখন সবাই আপনার এই সবাই এই কাজই করতেছেন না?
সবাই
দেখেন তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
হুম
তো এইগুলো মাটি কোত্থেকে আনেন?
বাড়ি কিনে রাখে।
মাটি কিনে আনে।
কিভাবে মাটি কিনেন?
হুম
মাটিটা কিভাবে কিনেন আপনারা?
ইয়ে তলায় তলায় না তলায়।
মানে মাটি অর্ডার দেন দিয়ে যায় নাকি আপনি নিজে যান?
না অর্ডার দেওয়া দেয়, দেওয়া নিয়ে আসে দাঁতে দাঁতে যায় না তারা।
এটা তো আইটেল মাটি লাগে মনে হয় নাকি?
তেল মাটি, পলি মাটি, তারপরে এই মাটি, আবল মাটি,
হ্যাঁ, দুই পদের নাই।
ও,
তিন চার পদের মাটি দিয়ে মিশানো।
তিন চার পদের মাটি মিশান লাগে। আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, সাদা মাটি কালা মাটি।
সাদা, ও আচ্ছা। আর এটা মানে জিনিসটা কোয়ালিটি ভালো হয় হলো যদি রোদটা ভালো পায় না, রোদ যদি ভালো পায়। আচ্ছা আচ্ছা।
ভালো হয়ে মনে কর মালটা হয় শুকিয়ে যায় তাড়াতাড়ি তাড়াতাড়ি সব কিছু হয়,
হুম
ও,
আর রোদ না থাকলে মাল হয় না, না কাজ হয়।
তো এগুলো আপনাদের থেকে কারা নেয়?
নিয়ে এবং মহাজন আছে
এটা কি ঢাকা থেকে আসে?
ঢাকা থেকে আসে, আমাদের পাড়ায় আছে, বাইরের মহাজন পাড়ায় আসে, তাইছে
জায়গা নেই কত জায়গা বাইরে যায়, ইয়ে জায়গা বিদ্যা জায়গা
বিদেশ যায়?
কত জায়গা যায় হ, তারা নিয়ে যায়।
প্লেন করে নিয়ে যায়,
টপ যায় না, টপ
প্লেনে কারণ কারণ করে
হুম, কোনটা যায় বেশি?
যায় না, ওই বাটি যায় বাইরে, বাটি যায় বাইরে। ওই যে মনে কর মানুষে নেয় নানান জায়গা নিয়ে ওই বাটি, টপ যায় না, টপ দেশেই থাকে।
বাটি যায় বাটি। হুম
টপ দেশেই থাকে। টপ তো অনেক বড় জায়গা লাগে না গো? অনেক বড় জায়গা লাগে।
দেশেই থাকে। তারপর টপ তো আগেকার
ওই কার্টুন করে না, কার্টুন
হুম,
মতন আগেকার মতন বিক্রি হয় না, আগে টপ বিক্রি হয়েছে প্রচুর টপ বিক্রি হয়।
করে বুঝে ইয়ে
এখন আর সেই বিক্রিটা হয় না, না?
না,
কারণটা কি? এটার কারণটা কি?
এই কারণে যেটা
এই যে প্লাস্টিক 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 বের হওয়ার
কারণ প্লাস্টিকের জিনিস বেরিয়েছে,
হ্যাঁ
কারণে, তাই না?
আমরা হাতে হাঁড়ি পাতি সব কিছু বানাইতাম, পাতালি খাদা সরা সব কিছু বানাইতাম আমরা, হাঁড়ি কলসি সব বানাইতাম।
হুম, আচ্ছা, সব বানাই দেন। আচ্ছা,
খালি শুধু বাটি আর টপ
তো এই যে প্লেট টেট এগুলো কারা বানায়? প্লেট,
এগুলি আমরা বানাই,
এই
খাবারের প্লেট টেট।
এটি অন্য জায়গা বানায়, এটি আমরা বানাই।
মেশিন রোজ মেশিন।